বন্দে পরমানন্দ মাধবম। আমার জীবন সর্বস্ব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাত্মা জগৎজননীর চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ বড়দা চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর বাড়ির প্রতি প্রত্যেকের চরণে আমার আউনি কোটি কোটি প্রণাম। উপস্থিত দাদা মায়েদের আমার আনন্দ জয়গুরু, ছোটদের ভালোবাসা রইল। আমরা পরম দয়ালকে কেন্দ্র করে বারাসাত মন্দির এবং মধুমঙ্গলের যৌথ উদ্যোগে জাগৃতের মাঠে সমবেত হয়েছি। আজ উৎসবের দিন। আমরা ঠাকুরকে ধরেছি জীবনটাকে সুন্দর করার জন্য। তিনি পুরো মালিক, পরম ব্রহ্ম, সর্বদুঃখ হারিণ পরম পিতা পরমেশ্বর। আমাদের বহু জন্মের সুকৃতি যে আমরা তার চরণাশ্রিত হয়েছি। ওঙ্কারনাথের নাম শুনেছেন, ঠাকুরের সমসাময়িক ছিলেন ঠাকুর হরনাথ, ওঙ্কারনাথ, প্রভু জগবন্ধু এবং ঠাকুর অনুকূলচন্দ্র। এই ওঙ্কারনাথের এক শিষ্য বলছেন যে ঠাকুর অনুকূলচন্দ্র তার শিষ্যদের কাছ থেকে সকালে উঠে এই পয়সা নেয়। ওঙ্কারনাথ বললেন, তোরা শুধু তার পয়সা নেওয়াটাই দেখলি, কলির জীব নিত্য যে পাপ করে, তিনি সকালে উঠে তার শিষ্যদের কাছ থেকে সেই সমস্ত পাপ তাপগুলো তিনি গ্রহণ করেন নিজ হস্তে। এইরকম সৌভাগ্য কাদের আছে? একমাত্র আমাদের আছে। আমি দেখেছি আমাদের কুলগুরু ছোটবেলায় তিনি এই মাঘ ফাল্গুন মাসে, ফাল্গুন মাসের শেষের দিকে, চৈত্র মাসের প্রথম দিকে রায়মঙ্গল নদীতে 250-300 মনের নৌকো তিনি আনতেন এবং এক মাস ধরে শিষ্যদের বাড়ি বাড়ি ঘুরতেন। আর আমার বাবারা, জ্যাঠুরা সবাই ওই যারা বাড়িতে কাজ, খেতে খামারে কাজ করতো তাদেরকে দিয়ে গুরুদেবের জন্য বার্ষিক তার ভরণ পোষণের জন্য সমস্ত কিছু ওই নৌকায় তুলে দিয়ে আসতেন। তিনি ছিলেন কুসংস্কারে পূর্ণ।
তো তবু গুরু ভক্তি তো ঠাকুর পরব্রহ্ম কুল মালিক, তিনি যুগে যুগে আসেন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাম্মহম শ্রীধর্মহম। অর্থাৎ যখন যখন ধর্মের গ্লানি হয় তখনই তিনি অবতরণ করেন আমাদের বাঁচানোর জন্য। আমরা যদি মহাভারতের দিকে তাকাই, অনুশাসন পর্বে 759 পৃষ্ঠায় ভীষ্মদেব শরশয্যায় শুয়ে আছেন। তিনি অন্তিম দর্শন ইচ্ছা পোষণ করেছেন, শ্রীকৃষ্ণ দর্শন দিয়েছেন। তিনি স্তব করছেন, অশোকান্ত রণাদ সুর সৌরজ মেহরস্য অনুকূল সদাব্রত পদ্ম পদ্ম বাদক সমাহ। হে কৃষ্ণ, হে শ্রীহরি, তুমি যখন অনুকূল রূপে ধরাধামে আবির্ভূত হবে, সমস্ত দেবতারা, অসুররা, কিন্নর কিন্নরীরা, যক্ষ রক্ষ সবাই উদ্ধার পেয়ে যাবে। তোমার পদ্ম পলাশ লোচনের একটা চাউনিতে শত শত জীব উদ্ধার হয়। শ্রীকৃষ্ণ এসেছিলেন মহাভারতের যুগে ৫,৫০০ বছর হয়ে গেছে। আমরা যদি চৈতন্য ভাগবতের দিকে তাকাই, বৃন্দাবন দাসের লেখা 181 পৃষ্ঠায়, তাহলে 11 নম্বর শ্লোকে চৈতন্যদেব মহাপ্রভু বলছেন, এই মতো আচার দুই অবতার কীর্তন আনন্দ রূপ হইব আবার। 283 পাতায় 46 নম্বর শ্লোকে শচীমাতাকে মহাপ্রভু বলছেন, এই মতো দুই জন্মে দুই জন্ম সংকীর্তন আরম্ভ হইব তোমার পুত্র অনতি বিলম্বে। বিষ্ণুরূপ চলে গেছে, যদি নিমাই চলে যায় তিনি কি নিয়ে থাকবেন? তাই তিনি বলছেন, হে মা, তুমি তো জন্ম জন্মান্তরে আমার মা ছিলে। যখন আমি রাম হয়েছিলাম তুমি কৌশল্যা হয়েছিলে, যখন আমি কৃষ্ণ হয়েছিলাম তুমি দেবকী হয়েছিলে, যখন যখন আমি অবতরণ করেছি তখন তখন তুমি আমার মা ছিলে। তুমি যদি অনুমতি না দাও সাধারণ লোকে আমাকে গ্রহণ করবে না, তুমি অনুমতি দাও মা। নিমাই সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর তিনি তিনি যখন কীর্তন আনন্দে মাতিয়ে তুলতেন এবং কীর্তন আনন্দে যদি কেউ তৈরি হতো, তখন আমরা যে চার অক্ষরের নাম পেয়েছি সেই নাম তিনি তখন তাকে দিতেন। চৈতন্যদেব এসেছিলেন 537 বছর আগে। আমরা যদি চৈতন্য চরিতামৃতে যাই, আরো কত খুব বড় কথা তিনি বললেন, 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর দাও না ছাড়িয়া, চার অক্ষরের নাম জপে সাধু জীবে জানে না। আপনারা যদি দেখতে চান আমি প্রুফ দেখাতে পারি, আমার মোবাইলে সেভ করে রেখেছি। 16 নাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্যদেব মহাপ্রভু বলছেন এটা ছেড়ে দাও, চার অক্ষরের নাম জপে সাধু জীবে জানে না। চৈতন্য চরিতামৃতে আর এক জায়গায় আছে, এই হরিনাম নয় রে নিতাই, আর হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যাবে ওই হরিনামের কাছে। তাহলে আমরা কাকে ধরেছি? আমার ঠাকুরের বইতে কিন্তু এসব লেখা নেই। আপনাদের উদ্ধৃতি দিচ্ছি আমি ওর বাইরে রেফারেন্স বই থেকে। আপনি যদি রামকৃষ্ণ অখণ্ড শ্রীমের লেখা যদি পড়েন, 819 কথা খুলবেন, তিনি বলছেন আমি পার্ষদদের মুক্তি দিয়ে যাচ্ছি না, অচিরেই দেহ ধারণ করবো কিনা। তিনি 1886-এ দেহ রক্ষা করলেন। ঠাকুর 18 মাসের মাথায় 12 মাস 12 দিন মাতৃগর্ভে থাকার পর তিনি ধরাধামে আবির্ভূত হলেন। ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার আসতে এত দেরি হলো কেন? সবাই তো 10 মাস 10 দিনে ভূমিষ্ঠ লাভ করে, আপনার এত দেরি হলো কেন? তিনি বললেন, যখন আমি আলোর পথ ধরে আসছিলাম, সমস্ত দেবতারা পুষ্পাঞ্জলি করছিল এবং আমার স্তব করছিল, তাদের প্রশ্নের জবাব দিতে দিতে আমার দেরি হয়ে গেল। তিনি গিয়েছিলেন। তাহলে ভাবুন, ঠাকুর দেহরক্ষার ঠিক আগে 81 বছরে তিনি দেহ রক্ষা করেছেন। তিনি ঠিক কয়েক মাস আগে নিজেকে নিজে প্রণাম করছেন আর বলছেন, অনুকূল সদাবিব পদ্মনাভ মনপ্রভু। এইভাবে তিনি তিনবার নিজেকে প্রণাম করলেন। কাজলদা জিজ্ঞাসা করছেন, বাবা আমি আমার ইষ্ট দেবতা তুমি, তাহলে আপনি কাকে প্রণাম করেন কেন ভুবন শোনা? তুমি যাকে প্রণাম করো আমিও তাকে প্রণাম করি, অর্থাৎ নিজেকে নিজে প্রণাম করেন তিনি। যখন চন্দ্র সূর্য আলো আকাশ কোনো কিছু ছিল না, তখন তিনি ছিলেন আর আমি ছিলাম। তিনিই আমি, তিনিই আমি, তিনি আমি। তিনি ভাববাণীতে শুধু ধরা পড়েছেন। যখন চন্দ্র তখন বজ্রবিদ্যুতের খেলা চলছে, তখন ইচ্ছা হলো সৃষ্টি হতে, সৃষ্টি হলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অর্থাৎ তিনি সৃষ্টি করেছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে। আমরা এখনো ঠাকুরকে ধরেছি, তিনি ভগবান নিয়ে সে বোধ আমার নেই, কিন্তু তিনি যে পথ বলে দিয়ে গেছেন সেই পথ অনুসরণ করলে যে কোনো মানুষ দেবত্বে উপনীত হবে, সেটুকু আমি বলতে পারি। আমার খুব আফসোস হয়, আমি ঠাকুর 9 বছর বয়সে দীক্ষা নিলেও আমি ঠাকুরকে জানছি এই লাস্ট 8 বছর, যখন আমি ঠাকুর বইগুলো পড়তে শুরু করলাম, সঙ্গে সঙ্গে বিভিন্ন রেফারেন্স বইগুলো পড়তে শুরু করলাম। অ্যালেক্সিস ক্যারেল বলছেন, ignorance is the civil crime in the present human age. অর্থাৎ অজ্ঞতাই আমাদের বড় দুঃখের কারণ। আর আমার ঠাকুরের বইগুলো পড়তে পড়তে মনে হয়েছে, কেন আমি ঠাকুরকে আগে পড়লাম না, তাহলে আমার জীবনটা অন্য খাতে বয়ে যেত। আমি একটা উদাহরণ দিই। আমি মাস 3-4 আগে আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়লাম। 10টার পরে 12টা 1টার দিকে রোদে বেরোতে সূর্যের এই তাপের জন্য আমার জ্বর হলো। আমি দুদিন দুরাত কিছু খেতে পারিনি, পায়খানা পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, পেচ্ছাপ করতে গেলে পায়খানা হয়ে যাচ্ছে অল্প অল্প, গায়ে দারুণ জ্বালা, রাত্রে ঘুমাতে পারি না। ঠিক এই মতো অবস্থায় আমি ঠাকুরের কোন একটা বই পড়েছিলাম, তোদের বড় বড় ডাক্তার হওয়া দরকার নেই, তোদের হোমিওপ্যাথি সাধারণ জ্ঞান থাকা দরকার, আয়ুর্বেদের সাধারণ জ্ঞান থাকা দরকার এবং অ্যালোপ্যাথির সাধারণ জ্ঞান থাকা দরকার। যখন সামান্য কিছু বিপদ বাড়িতে সমস্যার সৃষ্টি হবে তখন তা থেকে তোরা তখন নিজেরাই ব্যবস্থা নিতে পারবি বড় বড় ডাক্তারের কাছে যাওয়ার আগে। ঠিক ঠাকুরের এই কথা শুনে আমি বইমেলা থেকে ডাক্তারকে পয়সা না দিয়ে একটা অ্যালোপ্যাথি বই কিনেছিলাম। সে বইটা আমার পড়ানোর ভক্ত কে হাতে হাত সবাই করেছে আমি জানি না, তার কাজে লাগুক সে আমি চাই। তার জন্যে আমি কৃতজ্ঞ, সে আমার বইটা চুরি করে নিয়ে যাওয়ার জন্যে, আমাকে না বলে নিয়ে যাওয়ার জন্যে। আমি হোমিওপ্যাথি ম্যাটেরিয়া মেডিকা NC ঘোষের ওটা কিনেছিলাম 550 টাকা। যখন আমি ঘুমাতে পারছি না রাত্রে, তখন বর্দার কথা মনে হলো, এক ভক্তকে তিনি বলছেন, তুই যখন ঘুমাতে পারিস না তখন তো নাম করতে পারতিস। আমি 2 মিনিট নাম করে আবার 2 মিনিট শুয়ে পড়ি। এই করে করে আমার রাতটা কভার হয়ে যায়। সকালের দিকে একটু 102 জ্বর টর হয়েছে। আমি ওই বইটা খেয়ে হাঁটতে শুরু করলাম। আমি একটা ওষুধ সিলেক্টেড করলাম, পাইওনিয়ারে এসে একটা সিল প্যাক কিনলাম 10টার সময়। ওই ওষুধটা আমি ওখানে দাঁড়িয়ে 10 ফোঁটা সিল প্যাকটা খুলে আমি 10 ফোঁটা খেলাম। ঠিক 4 ঘন্টা পরে আবার খেলাম, আমি সুস্থ হয়ে উঠলাম। মা সারদাকে ভক্তরা জিজ্ঞাসা করছেন, ঠাকুর আসবেন, আপনাকে হাতুড়া ভাঙতে দিলেন না, পার্শ্বতে সব জ্ঞান দিয়ে গেলেন না, তাহলে আমরা চিনব কি করে? তখন মা হাসতে হাসতে বলছেন, তার হাতে মুখকলকে থাকবে তাই তোরা দেখে নিস।
জয় গুরু, জয়
আমার টাইম শেষ, আপনারা সবাই তার হয়ে উঠুন, তাকে জানুন। তাকে জানা মানে আমাদেরকে নিজেকে জানা। যত জানবেন তত সুস্থ থাকবেন, যত নাম করবেন তত সুস্থ থাকবেন। তাই নামময় হয়ে থাকুন, সব কিছু বুঝতে পারবেন। এর থেকে আর শ্রেষ্ঠ পথ আমি বিজ্ঞানের লোক হয়ে বলছি আর কোথাও নেই। এত বিজ্ঞান ভিত্তিক জিনিস যে কত আত্মার্থে জিজ্ঞাসা এসেছে, সবাই তার কাছে সব প্রশ্নের মীমাংসা পেয়ে গেছে। সবাই ভালো থাকুন। জয় গুরু বন্দে পুরুষোত্তম।
জয় গুরু অদ্রিতা, জয় গুরু।